অক্টোবরের শেষ থেকে প্রায় মার্চ অবধি বাজারে আসলেই মনটা ভীষণ ভালো হয়ে যায় চারিদিকে রং বেরঙের শাকসবজির মেলা দেখে। আজকাল আমার আবার কি যেন হয়েছে, ব্রোকলি দেখলেই চোখটা সেখানেই যেন আটকে যায়। যাই হোক, আজকেও তার অন্যথা হলো না, ব্যাগ ভর্তি করে ব্রোকলি নিয়েই ফিরলাম বাড়িতে। এখন বানাচ্ছি ব্রোকলি দিয়ে স্পেশাল একটা রেসিপি, যেটা আমার স্বাস্থ্য সচেতন বন্ধুদের ভীষণই কাজে লাগবে, তাছাড়াও বাকি সকলেরই উপকারে আসবে। রেসিপি শুরু করার আগে আপনাদের সকলকে simple cuisine bangla চ্যানেলে নতুন পর্বে জানাই সুস্বাগতম। ভিডিওতে যেমনটা দেখলেন, সবজিগুলো আমি বেশ ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এখন একটি প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিলাম ব্রোকলির টুকরো, লম্বা করে কেটে রাখা পেঁয়াজ কলি, এক মুঠো পালং শাক, সেই সাথে কয়েক কোয়া রসুন আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণ দিয়ে হাফ কাপ জল দিয়ে সবজিগুলো দুটো হুইসেল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আপনি চাইলে এই কাজটা কড়াইতে বা হাঁড়িতেও করে নিতে পারেন। আমি জাস্ট কম সময় লাগবে তাই প্রেসার কুকারে ব্যবহার করছি। সুসিদ্ধ হওয়া সবজিগুলো ঠান্ডা হয়ে রুম টেম্পারেচারে এসে গেলে এখন একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি আর জল না দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। এবারে একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে নিচ্ছি ছোট্ট একটা বাটারের কিউব বা এক চা চামচ বাটার। বাটার মেল্ট হওয়া পর্যন্ত অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে। বন্ধুরা, আমাদের আজকের রেসিপিটি ভীষণই হেলদি, যারা ওজন কমাতে চাইছেন তাদের জন্য ভীষণ কার্যকরী। আপনার ডায়েট মিলে এটা কিন্তু অ্যাড করতে পারেন, ব্রাঞ্চ, লাঞ্চ কিংবা ডিনারে অবশ্যই ট্রাই করতে পারেন। ফোড়নে দিয়ে দিলাম এক টেবিল চামচ গার্লিক এবং তার সাথে ওয়ান ফোর্থ টিস্পুন কালো জিরে। সমস্ত কিছু একসাথে ভালো করে ফ্রাই করে নিলাম। একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এই পর্যায়ে অ্যাড করে দেব আগে থেকে বেটে রাখা ব্রোকলি পেঁয়াজকলি পেস্ট। আর আমাদের পেস্টের মধ্যে যেহেতু গ্রিন চিলি অ্যাড করা ছিল, তাই এখন আলাদাভাবে আর আমি ঝালের জন্য তেমন কিছু ব্যবহার করছি না। তবে আপনি চাইলে এখানে গোলমরিচের গুঁড়োটা অবশ্যই ব্যবহার করতে পারেন, ভীষণই ভালো লাগবে। থিকনেস বা ঘনত্ব ঠিকঠাক রাখার জন্য আমি এখানে হাফ কাপ মতো জল মিক্সার গ্রাইন্ডারের জারটা বুলিয়ে অ্যাড করেছিলাম। যদি আপনার ঘনত্বটা একদম ঠিকঠাক থাকে, মানে রানিং কনসিস্টেন্সির থাকে, তাহলে অবশ্যই আর জল ব্যবহার করার প্রয়োজন পড়বে না। তবে খুব বেশি ঘন হয়ে গেলে খেতে ভালো লাগবে না, তাই জাস্ট একটু রানিং কনসিস্টেন্সির বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। খুব ভালোভাবে একসাথে করে ফুটিয়ে নিচ্ছি, তবে দুই থেকে তিন মিনিটের বেশি কিন্তু ফোটানো যাবে না। ফ্লেমটাও রাখতে হবে মিডিয়াম টু হাইয়ের দিকে, কারণ বেশিক্ষণ ফোটালে এর ফুড ভ্যালু অনেকটাই নষ্ট হয়ে যাবে। যেহেতু আগে থেকেই আমাদের বয়েল করা আছে, তাই সিদ্ধ করার ব্যাপারটা একেবারেই থাকছে না। এই পর্যায়ে চেক করে দেখে নিতে হবে লবণ এবং ঝালটা ঠিকঠাক আছে কিনা। ব্যাস, তাহলেই আমাদের কিন্তু ব্রোকলি স্যুপ একদম রেডি টু সার্ভ। আমি এখন পরিবেশন করে নিচ্ছি। আর এই গ্রিন স্যুপের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে ভেজিটেবলস ইউজ হয়েছে, ব্রোকলি, পালং শাক, স্প্রিং অনিয়ন, তাই এটা কিন্তু ভীষণ হেভি একটা ফুড। খাওয়ার পর অনেকক্ষণ পর্যন্ত পেটটা ভর্তি থাকে। তাই এর সঙ্গে আমি আর অন্য কোনো কিছু সার্ভ করিনি। আপনি চাইলে ফ্রেঞ্চ টোস্ট কিংবা হাতে গড়া রুটিও পরিবেশন করতে পারেন। উপর থেকে এক টুকরো সিদ্ধ ব্রোকলি, স্প্রিং অনিয়ন এবং কয়েক ফোঁটা ফ্রেশ ক্রিম দিয়ে পরিবেশন করেছি আমাদের আজকের এই হেলদি টেস্টি broccoli soup.
রেসিপি কেমন লাগলো অবশ্যই ফিডব্যাক দেবেন, জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আপনি যদি আমার চ্যানেল সিম্পল কুইজিন বাংলায় নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি আগামী পর্বে নতুন আরও একটি রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।